দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে। এর আগে বাংলাদেশ টি-20 ফরম্যাটের একটি সিরিজ খেলে গিয়েছিল টি-20 বিশ্বকাপের আগে। এরপরে টেস্ট ম্যাচ খেলার জন্য বাংলাদেশে আসার কথা ছিল, সেই শিডিউলটা এই এপ্রিল মাসেই। কিছুদিন পরেই টাইগারদের ব্যস্ততা শুরু হবে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে, জাতীয় দলের ব্যস্ততার কথা বলছিলাম। তো সেই টেস্ট ম্যাচের জন্য জিম্বাবুয়ে একাদশ ঘোষণা করেছে, তাদের যে 15 সদস্যের একাদশ সেটা ঘোষণা করেছে। সেখানে তারা তাদের যে সিনিয়র ক্রিকেটাররা আছেন, অভিজ্ঞ ক্রিকেটাররা আছেন, তাদেরকে কিন্তু তারা দলে ভিড়িয়েছে। অর্থাৎ এই সিরিজটাকে তারা সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখছে, সেটা কিন্তু তাদের যে 15 সদস্যের স্কোয়াড সেটার দিকে লক্ষ্য করলেই বোঝা যায়। তাদের সিনিয়র ক্রিকেটারদের মধ্যে ফিরিয়েছেন উইলিয়ামসন, আরভাইন, মাসাকাদজা থেকে শুরু করে আরো বেশ কয়েকজন ক্রিকেটারদেরকে। অর্থাৎ বাংলাদেশের সাথে তাদের যে টেস্ট ম্যাচগুলো রয়েছে সেটা তারা সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখছে, সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। অন্যদিকে বাংলাদেশ কিন্তু এখনো তাদের যে 15 সদস্যের বা 14 সদস্যের যে একাদশটা হবে সেটা এখন পর্যন্ত কিন্তু ঘোষণা করেনি। জিম্বাবুয়ে তারা উড়াল দেওয়ার আগেই তাদের সেই একাদশটা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। এই যে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেটের মাটিতে, সেখানে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানানোর জন্য কিন্তু তারা প্রস্তুত হয়েই আসছে। আপনারা জানেন যে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স খুব বেশি ভালো যাচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওয়ানডে ফরম্যাটে খেলা হয়েছে, তবে সেখানে কিন্তু আশানুরূপ ফল বাংলাদেশ সেখানে পায়নি। অর্থাৎ ব্যাটে বলে কোনো জায়গায় কিন্তু আসলে খুব আহামরি পারফরমেন্স করেনি। এরপরে বাংলাদেশ দল দেশে এসে ডিপিএল খেলা শুরু করেছে। ডিপিএলও জাতীয় দলের ক্রিকেটাররা আছেন, তারা যে খুব বেশি টাচে আছেন সেটাও কিন্তু বলা যাবে না। এই যখন অবস্থা, তখন দীর্ঘ 6 মাস পরে বাংলাদেশ কিন্তু টেস্ট গড়ের মাটিতে টেস্ট ম্যাচ খেলতে নামবে। এবং এর আগে বাংলাদেশ যখন টেস্ট ম্যাচ খেলেছিল সেটা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, যদিও সেখানে বাংলাদেশ দুর্দান্ত পারফর্ম করেছিল, সেখানে টেস্ট সিরিজটা তারা জয়লাভ করেছিল। এটাই বাংলাদেশের শেষ স্মৃতি। আমরা যদি জিম্বাবুয়ের যে একাদশটা আছে সেই একাদশটার কথা যদি একটু বলি, তারা যে 15 সদস্যের স্কোয়াডটা ঘোষণা করেছে,
ক্রেগ আরভাইন অধিনায়ক, Brian Bennett, Jonathan Campbell, Ben Curran, Trevor Wandoo, Wesley Madhevere, Washington Masakadza, Vincent Masekesa, Nyasha Mayova, Blessing Muzarabani, Richard Ngarava, Victor Nyauchi, Tafadzwa Tsiga, Nicholas Wells, Sean Williamson.
এই যে তাদের 15 সদস্যের স্কোয়াড, সেই স্কোয়াডটা কিন্তু জিম্বাবুয়ের বর্তমান যে কারেন্ট ক্রিকেটাররা আছেন, যারা ন্যাশনাল টিমের আশেপাশে আছেন বা যারা খেলছেন, সেই একাদশের মধ্যে একদম সর্বোচ্চ শক্তিশালী একাদশ যদি বলা হয় তাহলে সেই একাদশটা কিন্তু তারা ঘোষণা করেছে। এখানে বেশ কিছু পরীক্ষিত ব্যাটসম্যান আছেন, একই সাথে কিছু অলরাউন্ডার রয়েছেন এবং বেশ কয়েকজন পেসার রয়েছেন যারা কন্ডিশন বুঝে বেশ ভালো পারফর্ম কিন্তু করতে পারেন। বাংলাদেশের বিপক্ষে তারা এই ম্যাচটা জয়ের জন্য যে মরিয়া সেটা কিন্তু নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে। বাংলাদেশের একাদশ যেটা হবে, নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে বাংলাদেশের একাদশটা ঘোষণা হবে, হয়তোবা আজকালের মধ্যেই ঘোষণা হয়ে যেতে পারে বাংলাদেশের স্কোয়াড। বাংলাদেশ 10 তারিখ থেকে সিলেটে অনুশীলন ক্যাম্প শুরু করবে এবং সব ক্রিকেটার যোগ দিবেন, যারা একাদশে থাকবেন সব ক্রিকেটার যোগ দিবেন 11 তারিখ থেকে। কেমন হয়েছে জিম্বাবুয়ের একাদশ এবং বাংলাদেশের একাদশটা কেমন হতে পারে জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।